সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
বহরমপুর মাছমারা অমর সাথী ক্লাবের ২৫তম বর্ষে দুর্গাপুজো। আজ এই পুজোর উদ্বোধন করলেন বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষ মহাশয়। এই পুজোর বিশেষ আকর্ষণ জমিদার বাড়ির ভূত বাংলো ছোটদের নজর কাড়বে বলেই মনে করছেন সকলে। আজ উদ্বোধনের দিন নতুন বস্ত্র তুলে দেওয়া হলো ৫০০ জন মানুষের হাতে।
শুভ সূচনা করলেন মাননীয় আইসি সাহেব শ্রী উদয় শঙ্কর ঘোষ।
Of vanished days, shadows
বড় ব্যবস্থাপনা, এত কিছু আপনাদের কালচারাল প্রোগ্রামের স্টেজ, মন্দির, ওদিকে যে ভূত বাংলো হয়েছে, এই তো আমার মনে হয় বহরমপুরে অনেককেই ফেল করে দেবে আর কি। এটা জানা ছিল না আর কি। ওটা তো আমি গিয়ে প্রকৃতপক্ষেই বাড়ি ভাবছিলাম যে এটা কাদের বাড়ি এতদিন ধরে পড়ে আছে, পরে বলছি এটাই তো আমাদের ঠাকুর প্যান্ডেল আর কি। যাই হোক, আপনাদের প্রকৃতপক্ষে 25 বছর এটা খুব কম নয়। 25 বছর এক এক করে 25টা বছর যারা হয়তো শুরু করেছিল তারা অনেকেই হয়তো এখন অবসর নিয়েছেন, নতুন নতুন প্রজন্ম তারা অনেকেই এসছেন, মায়েরা, দিদিরা, ভাইয়েরা প্রত্যেকে এসছেন আর কি। তো নতুন কিছু কি কি জিনিস সেগুলো যদি অ্যানালিসিস করি পুরানো, তাহলে আমরা জানতে পারবো। কিন্তু আমি এই মন্দির দেখে যেটা বুঝতে পারছি, অনেক লম্বা খিলাড়ি আছেন আপনারা, অনেক লম্বা রেসের ঘোড়া আছেন। হ্যাঁ, বিরাট মন্দির, বিরাট প্রতিমা, বিরাট মন্দির, ওখানে এবং ছোট বাচ্চারা আমার মনে হয় ভীষণ আকৃষ্ট হবে খোলার পরে, ওপেনিং হওয়ার পরে ছোট বাচ্চারা ভীষণ আকৃষ্ট হবে ওই সমস্ত ভূতের জিনিস টিনিস দেখে আর কি। আমার মনে হয় ভীষণ ভিড় হবে এইদিকে। তো আপনাদের এখানে প্রকৃতপক্ষেই খুব ভালো অর্গানাইজ করছেন আপনারা, সরকারি অনুদান পাননি, আশা করব যাতে আপনারা সরকারি অনুদান পান, সেই চেষ্টা আমার তরফ থেকে থাকবে। দেখা যাক কি হয়। আর আপনাদের যারা এই পুজোর সঙ্গে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যারা যুক্ত আছে তাদের এবং তাদের পরিবারকে প্রত্যেককে আমি আমার বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। এই দুর্গাপুজোতে আপনারা একদম নিউক্লিয়াস, আপনারা একদম জেলা হেডকোয়ার্টারে বসে আছেন, সারা জেলার সমস্ত জায়গা থেকে সেই ভগবানগোলা, ফারাক্কা, ধুলিয়ান, এদিকে ডোমকল।
খুব ভালো উদ্যোগ। আমি যারা উদ্যোক্তা যারা আছেন, যাদের আহ্বানে আমি এসেছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমাকে আহ্বান করেছেন এবং সেই আহ্বানে এসে আমি দেখেছি যে এখানে এত সুন্দর একটা আবহ, এখানে একটা সাংস্কৃতিক মঞ্চ করা হয়েছে, এখানে মানুষকে, সাধারণ মানুষ যারা দরিদ্র মানুষ তাদের যে বস্ত্র বিতরণ করা হওয়ার পরিকল্পনা হয়েছে, আরও নানা রকম ভূত বাংলোর একটা আইডিয়া তৈরি করেছেন। তো সবটা মিলেই এখানে খুব জমজমাট একটা পুজো। তো আমার এখানে এসে বেশ ভালোই লাগছে।
কি বার্তা দেবেন দুর্গাপুজোয়, এই যে শুভেচ্ছা বার্তা কি থাকবে আপনাদের সকলের প্রতি?
আমার শুভেচ্ছা বার্তাটা থাকবে এটাই যে এই যে শারদীয়া উৎসব, এটা সার্বজনীন উৎসব। অনেক সমস্যার মধ্য দিয়েও আমরা এই যে আমাদের যে সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের ভারতীয় যে বিশ্বাস এবং একসাথে চলার যে প্রবণতা, এই ভক্তি, বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে সমস্ত সম্প্রদায় এবং সমস্ত ধর্ম, জাতি, বর্ণের মানুষের মধ্যে একটা আনন্দ উৎসবের যে সম্মেলন, এটা আমাদের যেন চিরজাগরুক হয়ে থাকুক। আমরা সেই ঐতিহ্যকে নমস্কার করেই এগিয়ে যাব।